হুম, কিছু লেখা হয়েছে ভাই, সেট করে দিচ্ছি।
শপিং করতে গেলে যদি আপনার সন্তানের জন্য জামা কিনেন তাহলে নিশ্চয়ই বয়সটা ম্যাটার করে না। আপনাকে বলতে হবে আপনার বাচ্চার গ্রোথটা কেমন আছে। বয়স দিয়ে কিন্তু যাচাই হয় না। দশ বছরের একটা বাচ্চা অনেক রোগাও হতে পারে, দশ বছরের একটা বাচ্চা অনেক হেলদিও হতে পারে। তাই বয়সটা কোনো ম্যাটার করে না। আপনার বাচ্চা কেমন সাইজে দেখতে সেটাই আপনার বলতে হবে, নইলে ঠিকঠাক জামাটা আপনার বাচ্চার গায়ে লাগবে না। কোনো এক আন্টি এসে যদি আপনাকে বলে আপনার বাচ্চা যেহেতু ভার্সিটিতে পড়ে তাহলে আপনি আমাকে আপু করেই বলবেন, আন্টি কিন্তু ডাকবেন না। সেই আন্টি বয়স হওয়ার পরে তার বেবি হয়েছে, তার বেবি এখন অনেক ছোট। আর যাদের বয়স অল্প থাকে বিয়ে হয়ে যায়, তাদের বেবি যদি বড় হয় তাহলে সেটা আন্টি হয়। বয়স তো সংখ্যা মাত্র। রাতে সিলেট থেকে এসে ঘুমিয়ে পড়েছি, এতটা ক্লান্ত ছিল শরীর। ওরা বাহির থেকে খাবার এনে খেয়েছে। আমি যেহেতু রাতে খাই না, সো ম্যাটার করে না আসলে খাওয়াটা, তাই ঘুমিয়ে গিয়েছি। আর এত পরিমাণ ক্লান্ত শরীর আমার, কি বলবো। সকাল সকালই নামাজ পড়ে কোরআন পড়ে চলে আসলাম ছাদে। এখনই রওনা হয়ে যাব, এখন প্রায় ছয়টার মতো বাজে। বিশেষ করে নূরের জন্য চলে যেতে হচ্ছে, ওর ক্লাস আছে আটটায়, তো বুঝতেই পারছেন কতটা ভোরে রওনা দিচ্ছি। তো যাবার আগে ভাবলাম প্রিয় ছাদটা একটু দেখে যাই। তাছাড়া সিলেট থেকে আনা যে একটি গাছ ছিল নাজিমগড় রিসর্ট থেকে, সেই গাছটিও লাগাবো উঠোনের এক জায়গায়। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
ফল হওয়ার নাম নাই, কাটিং করে দিতে হবে। দেখি সামনের সপ্তাহে এসে কিছু ঠিকঠাক করতে হবে বাড়ি টাড়ি। আজকে আর সময় নাই, ছেলের আটটা বাজে পরীক্ষা, ইয়ে ক্লাস আছে ইম্পর্টেন্ট বড় ছেলের, তো এই জন্য রওনা দিতেছি ছয়টা বাজেই, রাত্রে আসছি। তো এই তো এগুলা নিয়ে যাব। পুইরা কয়লা হয়ে আসছি ঘুরতে যাইয়া। সকাল সকাল মুখটা নষ্ট করবো, এমন ঠান্ডা লাগছে না, মুখে দিব না। কষ, প্রচুর কষ। আম গাছটা মনে হয় পাতা বাহার, দেখেন কি অবস্থা, আগাটা ভেঙে গেছে।
নূরকে ওর ভার্সিটির পাশে যে বাসায় সেখানে রেখে চলে আসলাম আমাদের বাসায়। এসে দেখি এলাহি কাণ্ড, হয়তো ঝড় হয়েছে এখানে। তো সেই ঝড়ে অনেক বালি টালি এসে অবস্থা খুবই খারাপ বোঝাই যাচ্ছে। আর পাশের ফ্ল্যাটে রেখে গিয়েছিলাম পাখিটা, তাই এই জায়গাটা ফাঁকা। তো বারান্দাটা ক্লিন করে তারপরেই ভাবছি পাখিটা নিয়ে আসবো। মাশাআল্লাহ, ফুলগুলো দেখুন কত সুন্দর। নর্মালি ফুল দেখলে আমার মুড এমনিতেই ভালো হয়ে যায়, যদিও এখন সর্দি জ্বরে একদম একাকার হয়ে গিয়েছি, কিন্তু কিছু কিছু কাজ আছে আসলে এটা না করলেই নয়। যেমন বারান্দায় আমি যে দিনে কতবার যাই তার কোনো হিসেব নেই। আমি ছাড়াও অনেকেই যায়, বিশেষ করে আমার মেজো ছেলে তো একটু পরপর পাখির জন্য যায়। তো এখন যেহেতু যাবে একটু পরপর, তাই ভাবলাম পাখিটা নিয়ে আসি বারান্দাটা ক্লিন করে। অফ ক্যামেরায় মাইশামণির বারান্দাটা একদম ডিপ ক্লিন করে নিয়েছি, মানে যে টপিংগুলো ছিল সম্পূর্ণ টব একদম সুন্দর করে সাজিয়েছি এবং মাটিগুলো একটু কিছু কিছু চেঞ্জও করেছি। সেই সাথে বাসা থেকে নিয়ে এসেছিলাম, মানে গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি একটা ছোট আখ গাছ, সেটাও লাগিয়ে দিয়েছি। পাশাপাশি আরও অন্য অন্য গাছের কাটিং টাটিং করেছি। বেশ লম্বা একটা সময় ধরে বারান্দায় কাজ করেছি। সামান্য কয়েক মিনিটের ভিডিও আপনারা দেখেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা আসলে কাজের পিছনে চলে যায়। যাই হোক, সেগুলো সব দেখানো সম্ভব না, এমনিতেই ভালোবাসার মানুষ ছাড়া। অনেকেই ফুল ওয়াচ করেন না, কিন্তু I hope এক সময় আপনারাও ভালোবেসে ফুল ওয়াচ করবেন।
শুকনো কাপড় যেগুলো আছে এগুলো ভাঁজ করে নিলাম। সেই সাথে এই চলে আসছে আমার পাখি। তো ভাবির মেয়েরা যত্ন করছে মাশাআল্লাহ। কিরে দেখছেন কেমন শান্ত, নিজের বাসা চিনে ফেলছে।
বারান্দাটা ক্লিন করতে অনেকটাই সময় লেগেছে, দুইটা বারান্দায় ডিপ ক্লিন করেছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, ফুলগুলো দেখুন কতটা সুন্দর। আর এই তো স্মৃতি হিসেবে নিয়েছি জাফলং থেকে পাথর। বহুত কষ্ট হয়েছে গাইস, কি বলবো। পার্সের ভেতরে করে নিয়ে আসছি বেশ ছোট ছোট কিছু পাথর, যেগুলা ড্রাইভারের গাড়িতেই রয়ে গিয়েছে। যেহেতু পরিচিত, নেক্সটে আবার নুরাব্বু নিয়ে আসবে। আর বড় একটা হাতে করে নিয়ে এসেছি। রেইনবো লাইফ থেকে তুমি একটি কমেন্ট করেছো, তার আগে বলে নিয়েছি বন্ধুরা, আমি যেখান থেকে আসলে ভয়েস দেই সেখানে আইপিএসটা লাগানো, তাই শো শো সাউন্ড থাকে, কি আর করব, কিছু করার নাই। তো এই তো যে ঝুড়িগুলো আর যা যা এনেছি তা কিছুটা দেখালাম, আর যেই খাবারগুলো ছিল সেই খাবারের আইটেমগুলো অলরেডি অনেকটাই শেষ। তো যাই হোক, বোন আমার যে কমেন্টটা করেছে সেই কমেন্টটা একটু টাচ দিচ্ছি। ও অনেক বড় লম্বা একটা কমেন্ট করেছে, যেটা আসলে পড়া সম্ভব না। Thank you so much প্রথমেই বলে নিচ্ছি। কিন্তু তুমি কমেন্টের মাঝখানে পার ডে পঞ্চাশ হাজার টাকাতে একটু হাসির রিয়েক্ট দিয়েছো, আমি জানি না কেন। তবে সেই নাজিমগড় রিসোর্ট ইন্টারনেটে সার্চ দিলে পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। অ্যাকচুয়ালি যে কত টাকা করে ভাড়া আসে সেখানে বারো হাজার দশ হাজারও আছে। তবে আমরা যেহেতু ফ্যামিলি ছয়জন, আমি নিশ্চয়ই কথা বললে আমাদের ফ্যামিলির কথা রিলেটেডই বলবো, তাই না? আমরা যদি সেখানে থাকতাম তাহলে হয়তো পঞ্চাশ হাজার টাকা লাগতো। এই রিসোর্টগুলো এমনই হয়, আরও বড় বড় হোটেল আছে, আরও টাকা আছে, এরকম হয়, এটা স্বাভাবিক। আমি জানি না তুমি কেন হাসির রিয়েক্ট দিয়েছো।
চায়ের স্মেলটা যদি শোনাইতে পারতাম আপনাদের, মানে বুঝাইতে পারতাম, সেই স্মেল, তাই না মাসিমণি? তুমি পাও? মানে এত সুন্দর স্মেল, কালারটা যেমন সুন্দর, এরকম আপনার এই যে দানাগুলা দেখেন কি সুন্দর। এখন চা বানাবো ইনশাল্লাহ।
আমি যেভাবে চা বানিয়ে থাকি, অল্প একটু পানির সাথে দুই চামচ চা পাতি দিয়ে তার সাথে তিন চামচের মতো চিনি দিয়ে ক্যারামেলের মতো করে নিব। ঠিক হালকা একটু আঠা আঠা ভাব হয়ে গেলে গরম পানির সাথে আলাদা মগের মধ্যে দুধ গুলিয়ে নিয়েছি তিন চামচের মতো উঁচু করে। সেই গরম গরম দুধটা আবার ঢেলে দিব চা পাতি জাল দেওয়া চায়ে। এই পর্যায়ে এসে দুইটা এলাচ দিব, তবে মুখটা একটু ফাটিয়ে, আর অল্প একটু আদা পরিমাণ মতো ক্র্যাশ করে নিব। আদাটা খুব বেশি দিবেন না, তাহলে ঝাঁঝ একটা ভাব লাগবে। আর হ্যাঁ, তিন কাপের মতো পরিমাণ আমি নিয়েছি, মানে চায়ের পরিমাণটা, কিন্তু আমি একা খাওয়ার জন্যই নিয়েছিলাম, বাট যেহেতু নুররাবু আজকে বাসায়, তাকে অফার করব। হার দানে পে লিখা হতা হ্যায় খানে ওয়ালা কা নাম, তাই আজকে চাটা আমার নসিবে হলো না। আমি যখন বিস্কিট চুবিয়ে খাচ্ছিলাম, আমার কেন যেন মনে হলো যে বাচ্চারাও এখন খেতে চাইবে, হালকা খিদা লেগেছে। আর এই মুহূর্তে আমি আবার রান্নাঘরে যাব না, কারণ দশ মিনিট আমার রেস্ট নিতে হবে। সমস্তটা দিন আমি কাজ করেছি, ওই জন্য অনেকটাই ক্লান্ত। তাই আমার কাপের চাটা বুদ্ধি করে বাচ্চাদের দিয়ে দিলাম। আজকে নুররাবু নতুন এক সিস্টেমে চা খেলো, সেটা হলো ব্রেড দিয়ে। আমি শুধু তাকিয়ে দেখেছি এবং মনে মনে হেসেছি, কিন্তু পরে এই টেকনিকটা আমিও কাজে লাগালাম বাচ্চাদের দিয়ে। ওদের ডেকে বললাম, এক পাত্রে খাও, মহব্বত বাড়বে। আর এইভাবে খাওয়ার টেকনিকটা তোমার আব্বুর দেয়া। তো বাচ্চারাও খেলো, আসলে খারাপ না, ভালোই হয়তো খেতে। তো এই তো চা ডুবিয়ে আমি থুকু মানে বিস্কিট ডুবিয়ে খাচ্ছি, এই আমার খাওয়া শেষ। তো আমি কিন্তু দিনের বেলায় আমি রান্না করেছি দুইবার। সকালে রান্না করেছি ডিম ভাজি ভাত, দুপুরে মাছ ভাজি ভাত। অফ ক্যামেরায় করেছি, কাজে যেহেতু অনেক চাপ তাই।
এটা যে জিনিস দিয়ে বানায়, এটা যে জিনিস বানায়, এটা শক্ত, এটা নরম হয়। কি করে?
রেস্ট আর নিতে পারলাম কোথায়, চলে আসলাম রান্নাঘরে। আমাকে দিয়ে বিশ্বাস নাই, যে কোনো সময় আমি ঘুমিয়ে যেতে পারি। তো যেহেতু রান্না করতে হবে আর ওরা খাবে কি, তাই চলে আসলাম চট করে রান্নাঘরে। যেহেতু ভয়েসটা দিয়ে ভিডিওর পরে, তাই আসলে এখন বলতে পারছি। এই যে ঝুড়িটার মধ্যে হাঁড়ি পাতিল দেখলেন, এরকম আরেকটা ঝুড়ি হবে। তো সব কিছু ক্লিন করে রাখি তো ঠিকই, সমস্ত রাত আমি কেসেছি একটু পর পর, সে ফজর নামাজটা পড়ছি, তার আগেও কিন্তু আমার কাশি, তো হালকা হালকা এরকম কাশি হয় আর মনে হয় যে বমি হয়ে যাবে এমন। তো আমি জানি একটা মাস সময় লাগবে এই যে ঘোরাটা ঠিক হতে, মানে শরীরটা ঠিক হতে। কোথাও যাওয়া তো খুবই আনন্দ, যখন চলে আসি তখন আনন্দ ছুটে যায়, মনে হয় আর জীবনে যাব না, কিন্তু না, বাচ্চাদের সময়টা আসলে দিতে হবে। আমরা যে সময়টা এখন হেলায় ফেলায় পার করছি, হেলায় ফেলায় না, কাজের মাধ্যমেই, কিন্তু এই সময়টাই একটা সময় মনে হবে এইটাই হয়তো সুখের সময় ছিল, কেন এনজয়টা ভালো করে করলাম না। দিন শেষে অনেক টাকা আপনার হাতে আসবে, সময় আপনার হাতে আসবে, কিন্তু শরীরের যে স্বাস্থ্য, সুস্বাস্থ্যটা আপনার হয়তো থাকবে না। মনে অনেক ইচ্ছে থাকবে, কিন্তু শরীরের জন্য সেটা পূরণ করতে পারবেন না। তাই নিজেকেও সময় দেওয়া উচিত, পাশাপাশি বাচ্চাদেরও। জানি না কারা কারা আছেন, যদি থাকেন ভুলে গিয়েছেন লাইকটি দিতে, প্লিজ একটি লাইক দিবেন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো কি বলবো, লাইকের সংখ্যা এতটাই কম। যাই হোক, আল্লাহ হাফেজ।